হ্যালো বন্ধুরা, পায়েল ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেশ অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো আজকে হবে আমাদের ঘরে মনসা কীর্তন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে মা মনসার ছবি বসানো হয়েছে আর তাতে ফুলের মালা টালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো ভোগ টোগ রেডি করা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে কীর্তনী যারা কীর্তন করবে ওরা সবাই চলে আসবে। তো তোমাদের সঙ্গে সেই কীর্তনটাই শেয়ার করব। তোমাদের কার কেমন লাগবে অবশ্যই জানিও। আমাদের বাড়িতে প্রতি বছরই বই পড়ানো হয় আর মনসা পূজাও হয়, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে আমাদের ঘরে কীর্তন হচ্ছে, সেটাই শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই। তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.